আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শিং মাছ রান্না করব। আমাদের এখানে মাছটাকে জেল মাছ বলা হয়। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজবো, হালকা বাদামি হয়ে আসলে চুলার আঁচটা এবার একদম কমিয়ে দিব। আর এখন আমি হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আর এখানে আমরা হচ্ছে তরকারিতে কাঁচামরিচের ব্যবহার করে থাকি, তো এখানে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি আমি। এবার এসবগুলোকে ভালো মতো একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দিচ্ছি জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা শুধুমাত্র কালারটার জন্যেই দিব, আর আমি কাঁচামরিচ যেহেতু বেশি করে দিয়েছি পেস্ট, সো শুকনো মরিচটা এখানে খুবই সামান্য দিব। এবার সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মশলা কষাতে কষাতে যখন মশলার তেলটা উপরে আসবে সেই পর্যায়ে আমি কেটে রাখা শিং মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু ভালো মতো নেড়েচেড়ে দিব, আর আমি একটু ঢেকে দিচ্ছি। দুই মিনিটের মতো ঢেকে রাখার পরে আমি আবার একটু মাছগুলো নেড়েচেড়ে দিব। আর একদম পানি শুকিয়ে গেলে আমি একটু পানি দিব, দিয়ে আবারও আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গেছে এবং কষাতে কষাতে প্রায় অর্ধেক সেদ্ধ মতো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে মশলা থেকে ভালো মতো তুলে নিচ্ছি। অনেক সময় মশলা থেকে তুলতে গেলে মাছের সাথে মশলাগুলো চলে আসে, তো এই কারণে আমি এখানে আরেকটু পানি দিয়ে তারপর মশলাগুলো থেকে মাছটাকে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ। শিং মাছের সাথে লাউয়ের কম্বিনেশনটা খুবই জনপ্রিয়, তো আজকে আমি লাউ দিয়ে শিং মাছটা রান্না করছি। মাছগুলো মশলা থেকে তুলে নেওয়ার পর সেই মশলাতেই আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর মশলাতে পানি আছে একটু, তাই আমি আর পানি দিচ্ছি না। এখন লাউটাকে দিয়ে ভালো মতো মশলার সাথে মেখে নিচ্ছি। আর এরপর যে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো মতো মশলার সাথে লাউটাকে নেড়ে চেড়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউ থেকেও পানি ছাড়বে, তো ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট একটু অপেক্ষা করব। দুই তিন মিনিট পর যখন ঢাকনাটা তোলা হবে, লাউ থেকেই কিন্তু অনেক পানি উঠে এসেছে। এবার এই পানিটা না শুকানো পর্যন্ত আমি এই পানিটা দিয়ে লাউটাকে কষাতে থাকব। আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার লাউয়ের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি লাউটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য পানি দিয়ে দিব আর তরকারিটাকে ঢেকে দিচ্ছি।
লাউটা সেদ্ধ হওয়ার জন্য যতটুক পানি দিয়েছিলাম ততটুক পানিতেই কিন্তু লাউটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এই পানিটা ফুটে না ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে উঠবে তখন ওই যে মাছ তুলে রেখেছিলাম সে মাছগুলো পানিতে দিয়ে দিচ্ছি। আর এবার আমি আরও পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো, এতে করে মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ব্যাস, আমার মাছটাও একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমার তরকারিতে যতটুক পানি দরকার ছিল ততটুকুই ঝোল আছে। এরপর শেষে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি খুব সহজভাবে রান্না দেখাতে চেষ্টা করি, তো যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।